আজ বিকেল 4:45টায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল এমপি ও জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরী প্রথমে রমনা থানায় যান। গতকাল বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার উপর গুলিবর্ষণ ও প্রাণনাশের চেষ্টা এবং কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বর্বরোচিত গ্রেনেড হামলার কারণে তারা পৃথক দুটি মামলা দায়ের করতে চাইলে রমনা থানা পুলিশ তা গ্রহণে অস্বীকৃতি জানায়। বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগ কার্যালয় মতিঝিল থানার অন্তর্ভুক্ত হওয়ায় পরে তারা মতিঝিল থানায় যান।
যে আমরা যখন রমনা থানায় যাই সেখানে আমাদের এজাহারটা নেওয়া হয়নি এবং তারা বললেন যে এখানে এজাহার নেওয়া যাবে না, অন্য থানায় নিতে হবে।
মতিঝিল থানার ওসি রফিকুল ইসলাম ওই সময় সিটে ছিলেন না। বিকেল 5:15টায় তিনি থানায় আসেন, তবে মামলা নেননি তিনি। ওসি এজাহার দুটি সাধারণ ডায়েরি হিসেবে নথিভুক্ত করেন।
আমরা যে মামলা করতে এসেছি সেই মামলাটা ওনারা মামলা হিসাবে না নিয়ে সাধারণ ডায়েরি হিসাবে অন্তর্ভুক্ত করেছে এবং আমরা এই গভর্নমেন্টের কাছে খুব বেশি আশা করি না।